জনগণের স্বার্থ সম্বলিত নয় দফা দাবিতে ডুকলি ব্লকের কৃষি দপ্তরের আধিকারিকের কাছে গণডেপুটেশন প্রদান করা হয়। সারা ভারত কৃষক সভা এবং ত্রিপুরা খ্যাত মজুর ইউনিয়নের ডুকলি মহকুমা কমিটির উদ্যোগে। তাছাড়া ডুকলি ব্লকের কৃষি দপ্তর অফিসের সামনে এদিন সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয়। নেতৃবৃন্দরা জানায়, রাজ্যে গত কিছুদিন পূর্বে অতি বন্যার ফলে ডুকলি কৃষি মহকুমা এলাকা সহ রাজ্যের কৃষকদের ব্যাপক ফসলের ক্ষতি হয়। এমনিতেই কৃষকদের উৎপাদিত ফসলের সঠিক মূল্য পাচ্ছে না। এর মধ্যেই বিপর্যয়ের ফলে মানুষের নাজেহাল অবস্থা। এই অবস্থায় কৃষক খ্যাতমজুরদের পাশে দাঁড়ানোর সরকারের কর্তব্য। ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে যদি রাজ্য সরকার না দাঁড়ায়, তবে আগামী দিন কৃষকরা কৃষিকাজে অনীহা প্রকাশ করবে। এতে রাজ্যের এবং মানুষের মারাত্মক ক্ষতি হবে। তাই বর্তমান পরিস্থিতি বিবেচনা করেই এই কর্মসূচি।
ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন ডুকলি মহকুমার উদ্যোগে আমরা ডুকলি সুপারিনটেন্ডেন্ট এগ্রিকালচার নিকট আমরা নয় দাবি নিয়ে আমরা দাবি পেশ করি এবং দাবিগুলি আমরা সেখানে রাখি। এবং দাবিগুলি আমাদের ছিল বন্যায় অতি বন্যা যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের তথ্য নিরূপণ করা। আমরা আমরা বলেছি ক্ষতিগ্রস্ত কৃষকদের মৌসুমে তাদের বীজ, ধান, সবজি সেইগুলি আর্থিক সাহায্য করার জন্য। তাছাড়া আমরা বলেছি প্রয়োজনীয় সার, বীজ, কীটনাশক ওষুধ সহ কৃষি যন্ত্রপাতি বিনামূল্যে দেওয়ার জন্য। আমরা বলেছি যে কৃষকদের বিনামূল্যে জলসেচের ব্যবস্থা করতে হবে। আমরা দাবিতে রেখেছি সমস্ত কৃষকদের ডুকলি মহকুমা এলাকায় তাদের কৃষক সম্মানাদি ভাতা দেওয়ার জন্য। তাছাড়া আমরা বলেছি ডুকলি মহকুমা এলাকায় জলসেচের যে এলআই স্কিম, বিপিএল সেগুলি অকেজো আছে, সেগুলি সংস্কার করা, যেখানে পাইপ লাইন অকেজো আছে সেই পাইপ লাইনগুলি সংস্কার করা। তাছাড়া আমরা বলেছি এই বন্যায় কৃষকরা ক্ষতি হয়েছে, ক্ষেত মজুরের ক্ষতি হয়েছে, তাদের অন্ততপক্ষ দুশো দিনের কাজ করা এবং মজুরি ছয়শো টাকা করা। আমরা বলছি জলাশয়গুলি যে ক্ষতি হয়েছে তাতে সাহায্য।